আছে, সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, কোরআন তেলাওয়াত আছে, আরো যত ইবাদত আছে সবগুলো আছে, কিন্তু ওয়াল ইখলাসু ফীহি মাফকুদুন, আমলের মধ্যে ইখলাস নাই, আন্তরিকতা নাই, একনিষ্ঠতা নাই, মানে আল্লাহর জন্য যে আমল করতে হয় এটা নাই, কিন্তু আমল আছে, সালাত আদায় করতে হয় আল্লাহর জন্য, কিন্তু অধিকাংশ মানুষ মানুষকে দেখাবার জন্য সালাত আদায় করে, অধিকাংশ মানুষ মানুষকে দেখাবার জন্য দান করে, মানুষকে দেখাবার জন্য ভালো কাজ করে, মানুষকে দেখাবার জন্য বিভিন্ন কাজ করে থাকে, কিন্তু আমল আছে, আমলের ভিতরে ইখলাস নাই। ওয়াস-সিদকু মাফকুদুন, ভালোবাসা আছে, ভালোবাসা পাওয়া যায়। ওয়াল হুব্বু মাওজুদুন, ভালোবাসা বিদ্যমান, ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা আছে। আচ্ছা আপনারা বলেন, আল্লাহ এবং রাসূলকে ভালোবাসেন না বাসেন না? জোরে বলেন, বাসেন না বাসেন না? আল্লাহ এবং রাসূলের জন্য জীবন দিতে পারবেন, রাজি আছেন সবাই? সবাই দিতে পারবেন। কিন্তু সালাফের বাক্যটা বুঝলাম না। তিনি বললেন ওয়াল হুব্বু মাওজুদুন, ভালোবাসা বিদ্যমান, ভালোবাসা আছে, ভালোবাসা পাওয়া যায়। ওয়াস-সিদকু ফীহি মাফকুদুন, কিন্তু ভালোবাসার ভিতরে সত্যবাদিতা নাই, সততা।